আসসালামু আলাইকুম। লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানান, বাংলাদেশ আজকে যে নির্বাচন গেছে এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে আপনাদের মতামত। আশা করছি সবাই আমরা প্রবাসে যারা আছি একটি সুষ্ঠু নির্বাচন দেখার অপেক্ষায় ছিলাম। তো আসলে নির্বাচনে অনেক জায়গায় দুর্নীতি অনিয়ম দেখতে পেরেছি।
তো আসলে এত ত্যাগ স্বীকার করে, এত এত মানুষ হত্যা, শহীদের বিনিময়ে যে দেশ আমরা দেখতে চাইছিলাম, আসলে কি সেইটা হয়েছে? সবাই অনেক আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম যে একটি সুষ্ঠু নির্বাচন হবে। তো এখানে বিভিন্ন ভিডিও ভিডিও বিভিন্ন নিউজই দেখা গেছে অনিয়ম, দুর্নীতি, অনেক কিছুই হয়েছে ভোটের ফলাফল নিয়ে। তো আসলে এটা কাম্য না, কারণ আমরা চাইছিলাম যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচন হোক। যে দল ক্ষমতায় আসবে তাকে welcome. কারণ বিশেষ করে প্রবাসে যারা আমরা আছি, আসলে এগুলি বিশেষ করে প্রবাসীরাই আসলে সুষ্ঠু বা ভালো কিছু দেশের উন্নত কাম্য এগুলো প্রবাসীরা বেশি করে। কারণ আমরা যারা বাইরে থাকি, আমরা চাই আমাদের দেশ সবসময় ভালোর দিকে যাক, ডেভেলপ হোক, বা বিদেশের বাড়িতে আমরা মাথা উঁচু করে জানি বলতে পারি যে আমাদের আমার দেশ বাংলাদেশ ভালো একটা অবস্থানে আছে। আর দেশে যারা আছে তারাও চায়, তারা যে চায় না তা না, খুব কম সংখ্যক লোক। সাধারণ জনগণ তাদের হাত তো কিছু নেই। আসলে যারা কিছু করতে পারে, যারা দেশটাকে ডেভেলপ করবে, আসলে তারাই হচ্ছে দুর্নীতির আখড়া। মিডিয়া, প্রশাসন, নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজনৈতিক লেভেলের লোক সবাই টাকা খেয়ে বুক হয়ে যায় বা অন্যায় দুর্নীতির সাথে তারা আপোষ করে। তো এগুলি খুবই দুঃখজনক। অনেক আশা নিয়ে বসেছিলাম যে একটি সুষ্ঠু নির্বাচন দেখার জন্য, তো আসলে সেটি নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে, সুষ্ঠু নির্বাচন পুরস্কার দিতে পারেনি। অনেক জায়গায় অনেক দুর্নীতি অনিয়ম হয়েছে। তারপরে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম নিউজ, আসলে এক চ্যানেলে দেখাইতেছে একটা, আর এক চ্যানেলে আরেকটা। তো এগুলি আসলে দেখতে দেখতে আমরা প্রবাসে বসে একবারে খুব কষ্ট লাগে এইসব ভিডিও দেখে। তো আপনাদের মতামত কি আপনারা জানান প্লিজ, যে আসলে আজকে নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে, আপনার কোন এলাকা, আপনার ওখানে কে জয়ী হয়েছে। জি, এস এন আরিয়ান ভাই লিখছেন, আহমেদ ভাই হাই। জি ভাই বলেন, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আপনারা আসলে কি মনে করেন নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে? প্লিজ অবশ্যই লিখে জানাবেন।
তবে যে দলে ক্ষমতায় আসুক, যেভাবেই আসুক, আমরা চাইব প্রবাসীরা আমাদের একটাই দাবি, দেশ নিয়ে ভাবুন, দেশের উন্নত করুন, দেশের জনগণ, দেশের মানুষের জানমাল এগুলি হেফাজত করুন। প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না, বাংলাদেশের দরাদরি, মারামারি, হানাহানি এগুলি আমরা চাই না। আপনারা যে দলে ক্ষমতায় আসেন, যেই সরকার গঠন করেন, অনেক কারচুপি হইতে আছে, তবে যারাই আসেন আপনারা দেশটা সুন্দরভাবে পরিচালনা করবেন, এটাই আমরা চাই। মিথ্যা মামলা, গুজব, মানুষকে হয়রানি, দখলবাজি, চাঁদাবাজি এগুলি থেকে সবসময় বিরত থাকবেন। কারণ আপনারা পাঁচই জুলাইয়ের কথা সবসময় মাথায় রাখবেন যে আওয়ামী লীগ সরকার বিগত সতেরো বছর দেশ পরিচালনা করেও জনগণের সামনে টিকতে পারে না। তো এইটা আসলে সবারই মাথায় রাখা উচিত যে আপনারা ক্ষমতায় আসলে যেই আসবেন, দেশের মানুষকে যদি আবার আপনারা পরিস্থিতি ওইভাবে হয় যে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, মামলা, হামলা এগুলি করলে মানুষ বসে থাকবে না। আর বিশেষ করে প্রবাসী আমরা যারা আছি, আমাদের মেইন হাতিয়ার হয়েছে রেমিটেন্স। প্রবাসী প্রতিটা পরিবারের, শুধু প্রবাসী পরিবার না, বাংলাদেশের প্রতিটা পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে হবে, প্রতিটা ফ্যামিলি, প্রতিটা লোকের বাহিরে যেভাবে আছে, আমার প্রতিটা মা বোন থেকে শুরু করে যে যেখানে আছে সবাইকে সেফটি দেওয়া দরকার। আজকে দেখেন আমরা যারা বাহিরে আছি সৌদি আরব, এদেশে তো আপনার ইসলামিক বিধান হিসাবে দেশ পরিচালনা করে। এদেশেও কিন্তু এখন অনেক মেয়েরা আছে ছোট ছোট, দেখা যায় বোরকা পরে বা অনেক পর্দা করে, তার ভিতরেও তারা অন্যরকম চলাফেরা স্টাইল। কিন্তু এদেশে কিন্তু আপনার ওইরকম কারো একটা মন্তব্য করার কারো সাহস নেই একটা মেয়েরে, কারণ তারা সেভাবেই দেশ পরিচালনা করে। তো আমাদের দেশে কি সম্ভব না? আমাদের দেশেও সম্ভব। সেভাবে যদি আপনারা পরিচালনা করেন তাহলে অনেক কিছুই সম্ভব। সেজন্য দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আপনারা কাজ শুরু করুন। আর যদি তা না হয় তাহলে আমরা টোটালি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলে এটা দেশের জন্য যেরকম অমঙ্গল হবে, মানুষের জন্য হবে। কারণ রেমিটেন্স না পাঠাইলে আপনারা কোনোভাবেই এই যত প্রকল্প হাতে নেবেন, সরকারি কর্মচারী কর্মকর্তা যে যেখানে আছে তাদের বেতন হয়তো আপনারা দুই মাস, তিন মাস, চার মাস বা ছয় মাস, এক বছর টিকে থাকতে পারবেন, এক বছর থাকতে পারবেন না। তো সেটা মাথায় রেখেই আপনারা দেশ পরিচালনা করবেন। প্রবাসীগো দিকে আলাদা একটু নজর রাখবেন, কারণ আমরা আজকে ফ্যামিলি, নিজের দেশ, মাতৃভূমি রেখে বাইরে আছি, দেশের উন্নয়নের কাজ করতেছি এবং নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, তাদের সাপোর্ট, নিজের ভবিষ্যৎ। হয়তো অনেকেই ভিডিও দেখলে বা প্রবাসীর এসব কথা বললে বলেন যে আপনার বাইরে কেন আছেন। আসলে আমাদের দেশে দেখেন বেকারত্ব দেখেন, মানুষের গ্রাজুয়েশন কমপ্লিট করে চাকরি এখানে সেখানে যেতে যেতে তারপরে আপনার ঘুষ বাণিজ্য এটা সেটা দিয়ে অনেকের চাকরি হয়, অনেকের হয় না। তো আমাদের দেশ যদি আজকে উন্নত হইতো তাহলে তো আমাদের আজকে বাইরে থাকা লাগবে না। আমাদের দেশে অন্য দেশের লোক এসে কাজ করতো, যার যেখানে জমি আছে, যার যতটুকু আছে তারা বাড়ি ভাড়া দিত, একটা ঘর করে বা একটা কোম্পানি করে ছোটো মোটো, যেটা আপনার আসলে রানিং হয়ে যেত। তাহলে দেখা যায় দেশে ব্যবসা করা যায়। যেমন সৌদি আরব আপনি দেখেন, অলি গলি যেখানে যে দোকান দেন, সুপার মার্কেট দেন ছোট করে, বা একটি ক্যাফেটেরিয়া চালু করেন, বা যে ব্যবসায় দেন আসলে কম বেশি চলে। নগদ সচ্ছলতা খুব ভালো, মানুষের পকেটে পয়সা আছে। এখন আমার পক্ষ আমার দেশের মানুষের পকেটে টাকা নেই, দিনমজুরি কাজ করে অনেকে, সারাদিন কাজ করে পায় চারশো, পাঁচশো, ছয়শো টাকা। এখন দেখা যায় সেই লোক তো ওই ছয়শো টাকা দিয়ে আপনার ভালোভাবে না পারবে মার্কেট করতে, না পারবে নিজের ফ্যামিলি চালাইতে, না পারবে নিজের চিকিৎসা নিতে, তখন তারা কীভাবে সব কিছু ট্যাকেল দেবে? যার কারণে দেশের যদি উন্নয়ন হয়, দেশ যত ডেভেলপ হবে, তখন সব মানুষই শান্তিতে থাকবে। আমার রিক্সাওয়ালা ভাই থেকে শুরু করে দিনমজুরি ভাই শুরু করে উপর লেভেলের সবাই শান্তিতে থাকবে। সেজন্য আগে হয়েছে দেশ, আগে দেশ বাঁচাতে হবে, দেশকে উন্নয়নশীল দেশে পরিণত করতে হবে। সেই পদক্ষেপ আসলে আমাদের নেওয়া উচিত। আসলে আপনারা রাজনীতিতে অনেকে আসেন পয়সা কামাবার ধান্দায়, অনেকে আসেন মানুষের সেবা করার, নিজেকে সেবক হিসাবে তুলে ধরার জন্য। তো আসলে কর্মটাই হয়েছে মেইন মানুষের। অনেকেই আছে ক্ষমতা নেয়, তারপর অনেক মানুষের সহযোগিতা করতেছে, অনেকের সেবক হিসেবে কাজ করতেছে, বিপদে আপদে মানুষের পাশে আছে, অনেক নেতাই থাকে। আবার অনেকে পয়সা কামাবে কীভাবে সেই ধান্দা করে। তো আসলে আপনারা যে যেখানে সময় একরকম আসলে সবসময় যায় না। আজকে যে চেয়ারটা আপনি পাইছেন সেই চেয়ারটা আসলে আমাদের এইভাবেই কাজ করা উচিত। আপনারা যেখান থেকেই সে এইখান থেকে এভাবেই কাজ করুন, মানুষের কল্যাণে কাজ করুন। মানুষের দোয়া অনেক পাওয়ারফুল। ভালো কাজ করলে মানুষের দোয়া যেভাবে পাবেন সেভাবে দেখা যায় আপনার সুনামও হবে, মৃত্যুর পরে সেটা পরকালের জন্য আপনার জান্নাতের ফয়সালার মালিক আল্লাহ এই ভালো কাজের ছিল তাও করে দিতে পারে। তাই যে যেখান থেকেই নির্বাচিত হবেন, দেখেন কত বড় বড় আগে এবং দেশে রাষ্ট্রপতি ছিল, প্রধানমন্ত্রী, তারপরে আপনার ভালো ভালো লেভেল বা অনেক বড় বড় শিল্পপতি, সব লোক তো আর জীবিত নেই, আছে কত লোক মারা গেছে। তাদের কিন্তু আপনাদের থেকে ভালো অবস্থান ছিল এখন এক সময়। তো আজকে দেখেন তারা পৃথিবী থেকে চলে গেছে। তারা যে কাজ করছে যে যে এলাকায়, আজকে ওই কাজ, তার ব্যক্তিত্ব, তার চরিত্র এগুলিই মানুষ মনে রাখে। তো সেজন্য যে যেখান থেকেই নির্বাচিত হবেন আপনার এলাকার মানুষের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন, সবার জন্য মিলেমিশে কাজ করুন। আমরা বাংলাদেশ এমন একটি বাংলাদেশ চাই যেখানে বসে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বলুন, অন্য অন্য যত সংগঠন আছে সবাই এক জায়গা বসে চা খাবেন, গল্প করবেন, এবং কি যে ভালো কাজ করবে তার প্রশংসা করবেন, যে খারাপ করবে তার আলোচনা সমালোচনা করবেন। সেখানে কোনো ঝগড়া কাজিয়া হানাহানি মারামারি সেটা হবে না। এটা কোনো সভ্য সমাজের কাজ না। আজকে দেখেন উন্নত দেশের দিকে আপনারা তাকিয়ে যে তারা নির্বাচিত হইলে অন্য দল কত সুন্দর এসে তাদের স্বাগত জানায় বা একসঙ্গে চলাফেরা করে। তো এরকমই আসলে একটা দেশ উন্নত হয়। বাংলাদেশের মানুষ এই যে প্রতিহিংসার ভিতরে আপনারা যে ডুবে আছেন বা দুর্নীতির ভিতরে, এজন্যই তো আমাদের দেশের আজকে এই অবস্থা। আমাদের দেশটা অনেক সুন্দর হতো যদি দেশে দুর্নীতি না থাকতো। তাহলে আজকে আমাদের এই বিদেশে এসে পড়ে থাকতে হতো না। আজকে বিদেশের বাড়ি আসলেই কি মানুষ কাজ পায়, টাকা পায়? কত মানুষ বিদেশে এসে, কত মানুষ যে ভোগান্তিতে আছে, কাজ নাই, টাকা নাই, থাকার জায়গা নাই, খানা নাই, অনেকের অনেক মানুষ অনেক কষ্ট আছে। এগুলির হিসাবও আসলে আপনাদের দিতে হবে। কারণ আজকে আপনার জায়গা থেকে আপনি ভালো কাজ করুন, আপনার এলাকা থেকে আপনি ভালো কাজ করুন, তাহলে সেটাই সব বাংলাদেশের নাগরিকের জন্য সুফল বয়ে আনবে আজ আর কাল। এখন যদি আপনি যে এলাকায় আছেন মনে করবেন যে আমি একটা করলে এখানে সমস্যা নেই, সারা বাংলাদেশ অন্য মানুষ আছে, না তা না।
আপনি যদি একটি ওয়ার্ডের মেম্বার হন, আপনার উচিত আপনার ওয়ার্ডটিকে আপনি সুন্দরভাবে পরিচালনা করবেন, মানুষের পাশে থাকবেন, সুখ দুঃখে মানুষের উপকার করবেন সৎভাবে, তাহলেই দেখবেন বাংলাদেশটা অনেক সুন্দর করা সম্ভব। তো সেজন্য আজকে জানি না ফলাফল কী হয়, শেষ পর্যন্ত কোন দল ক্ষমতায় আসে। তো অনেকের অনেক অভিযোগ দেখতেছি। তো উপর আল্লাহর কাছে আমরা দোয়া করি, যাদের হাতে দেশ, দেশের মানুষ, দেশের সম্পদ, আমার দেশের ভাবমূর্তি যাদের কাছে ভালো থাকবে তাদের হাতেই যেন আল্লাহ ক্ষমতা হস্তান্তর করেন। এবং যদি ষড়যন্ত্র করে কেউ ক্ষমতায় আসে, সেটার বিচার আল্লাহর কাছে দিলাম, জানি সেই ক্ষমতা তাদের পাঁচ বছর পর্যন্ত না যায়, তার আগেই জানি তারা ক্ষমতা তুচ্ছ হয়। কারণ অনেক সাধনার পরে এরকম একটি ভোট মানুষকে উপহার দিতে পেরেছে, বাংলাদেশের জনগণের জন্যই সেটা সম্ভব হয়েছে। কারণ জনগণ মাঠে নামছিল বিধায় আজকে এরকম একটি ভোটের পরিবেশ হয়েছিল। তো আসলে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই প্লিজ জানান। আপনাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করুন। তো আপনাদের কি মনে হয় যে কারা সরকার গঠন করব? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমার হিসাবে তো বাংলাদেশে কোনো নির্বাচনই হয় নাই, জুড়ে দল হচ্ছে।
এই যে প্রবাসে এক ভাই আমার রুমের, সে বলতেছে বাংলাদেশ কোনো নির্বাচন হয় না, জোর করে সিট দখল করছে। তো আসলে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন।
আসলে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অনেক আশা নিয়ে বসেছিলাম। নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, সেটা আমাদের উপহার দিতে পারে না। তো আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মনে কিছু করবেন না, কারণ মনের ভিতরে অনেক কথা জমা ছিল। তো আসলে কিছুটা ভাব প্রকাশ প্রকাশ করার জন্য আজকে লাইভে আসলাম। যে অনেক আশা নিয়ে বসেছিলাম যে একটি নির্বাচন দেখবো সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, সেইটা দেখার আশায় ছিলাম। হয়তো আমার মতো আপনারাও সবাই সবাই আমি মনে করি সবাই এটা অপেক্ষায় ছিল, কিন্তু আসলে সেটা কতদূর সম্ভব হয়েছে যে যেখানে আছেন আপনারাই বলুন। আপনারা তো নিউজ দেখছেন সবাই, আজকে মোবাইল নিয়ে হাতে বসে রয়েছেন, কেউ টিভি চ্যানেল দিকে বসে রয়েছেন নিউজের আশায়। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনার এলাকায় কি ভোট সুষ্ঠু হয়েছে কিনা প্লিজ জানান।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে লাইভটি শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।